গত এক বছরে উল্লেখযোগ্য পরিমাণ রেল সম্পদ দখল মুক্ত করা হয়েছে। পর্যায়ক্রমে রেলওয়ের সকল সমস্যা সমাধানের চেষ্টা চলছে, এই কথা বলেন রেলওয়ের অতিরিক্ত সচিব জিয়াউল হক। বিস্তারিত থাকছে এডভোকেট আব্দুল্লাহ শোভনের আরো একটি প্রতিবেদনে। গতকাল রাজশাহী রেলওয়ে স্টেশনে দুপুরে পশ্চিমাঞ্চল রেলওয়ের পক্ষ থেকে আয়োজিত এক গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পশ্চিমাঞ্চল রেলওয়ের জেনারেল ম্যানেজার ফরিদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত গণশুনানিতে রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে পশ্চিমাঞ্চল রেলের প্রধান প্রকৌশলী আহমেদ হোসেন মাসুম, বাণিজ্যিক কর্মকর্তা সুজিত কুমার বিশ্বাস, পরিবহন কর্মকর্তা আহসানুল্লাহ ভূঁইয়া, টেলিকমিউনিকেশন কর্মকর্তা মিজানুর রহমান, নিরাপত্তা বাহিনীর জহিরুল ইসলাম সহ পাকশী ও লালমনিরহাট বিভাগের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। গণশুনানিতে রেলের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি তৌহিদ আক্তার পান্না রেল উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
যে আমি ট্রেনে যাব, কিন্তু বর্তমানে আমাদের ট্রেনের টিকিট
দিনে অন্তত 2 থেকে 3টা কার্গোর ব্যবস্থা করতে হবে।
আমরা নীতিমালাও তৈরি করছি। তবে সুখের বিষয় হচ্ছে বিগত এক বছরে রেলের প্রচুর সম্পত্তি কিন্তু অবৈধ দখল মুক্ত করা হয়েছে এবং এটি নিয়ে আমরা কাজ করছি। আমরা রেলওয়ের রেকর্ড রুমগুলোকে আপডেট করতে বলছি। আমরা বড় বড় জায়গাগুলোতে কানুনগো যারা রেলের কর্মচারী জমি দেখে তাদের জন্য বসার ব্যবস্থা করতে বলছি, তারাও যেন ফিল্ড পর্যায়ে কাজ করতে পারে। একদিনে অবৈধ দখলমুক্ত করা যাবে না, এটা একদিনের পাপ না, এটা বহুদিনের পাপ। তো এটি আমরা ধীরে ধীরে কাজগুলো নিব। জানেন তো আসলে রেলের সম্পত্তি যেটি রয়েছে রেলের প্রয়োজনে কিন্তু রেল এটা নেবেই, এটি নিয়ে ভাবার কোনো কারণ নাই। এটি ধরেন আমি যখন এখানে লাইন বানাবো তখন কিন্তু আমি এটা ভাঙবো। এটা এই যেই সাহেবই বলুক যে আমাকে লিজ দেওয়া আছে, আমাকে অমুক দেওয়া আছে, এই কাজ হবে না।
আমি আমার স্মারকলিপিটি পাঠ করে শোনাচ্ছি। স্মারকলিপি বরাবর মাননীয় রেলওয়ে উপদেষ্টা, রেলপথ মন্ত্রণালয়, ঢাকা, মাধ্যম মহাব্যবস্থাপক পশ্চিম, বাংলাদেশ রেলওয়ে, রাজশাহী। জনাব সালাম জানবেন, দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ ঈশ্বরদী ও নিকটস্থ জেলার মানুষের স্বার্থে এবং বাংলাদেশ রেলওয়ে যাত্রী সেবার মান বৃদ্ধিকল্পে ঐতিহাসিক ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনে ঢাকাগামী আন্তনগর ট্রেন বৃদ্ধি চালুর অপেক্ষায় থাকা পাবনা এক্সপ্রেস ট্রেনটি পাবনা ঈশ্বরদী ঢাকার মধ্যে চালু করা খুবই জরুরি। একই সাথে যাত্রী সেবার মান বৃদ্ধি ও রাজস্ব আয় বৃদ্ধিকল্পে রাজশাহী থেকে রাতের বেলায় খুলনাগামী একটি ট্রেন চালু করা জরুরি। ঈশ্বরদী বাইপাস স্টেশনে বুড়িমারি, লালমনি, নীলসাগর, পঞ্চগড়, কুড়িগ্রাম ও রংপুর এক্সপ্রেস ট্রেনগুলির স্টপেজ জরুরি হয়ে পড়েছে। এছাড়াও যেগুলো রেলওয়ে ও জনস্বার্থে বাস্তবায়ন করা জরুরি সেগুলি নিম্নে উল্লেখ করা হলো। ঈশ্বরদীকে দুই ভাগে বিভক্তকারী রেলওয়ে গেটে দীর্ঘক্ষণ যানজট সমস্যার বিকল্প সমাধান হিসাবে টানেল দিয়ে চলাচলের ব্যবস্থা চালুকরণে একটি টানেল নির্মাণ, ঈশ্বরদী লোকোশেডে বা টার্ন টেবিল নির্মাণ, ফুট ওভারব্রিজে চলন্ত সিঁড়ি নির্মাণ বা লিফট স্থাপন, ঈশ্বরদী স্টেশনে অ্যাপ্রোচ এবং কার পার্কিং স্থাপন, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ কেপিআইভুক্ত জাতীয় সম্পদ হার্ডিঞ্জ ব্রিজের ফেন্সিং নির্মাণ, ঈশ্বরদীর ঐতিহাসিক রেলওয়ে জংশন স্টেশনকে আধুনিকায়ন করা, ঈশ্বরদী থেকে পাকশী রাস্তা নির্মাণ, পাকশী কবরস্থান থেকে পাকশী রেলওয়ে অফিসে প্রবেশের রাস্তা মেরামতকরণ। অতএব উপরোক্ত বিষয়গুলো জরুরিভাবে রাষ্ট্র, রেলওয়ে ও জনস্বার্থে বাস্তবায়ন করে ঈশ্বরদী সহ নিকটস্থ জেলা, উপজেলা আপামর জনসাধারণ ও সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করবেন বলে বিশ্বাস করি। ধন্যবাদ সহ তৌহিদ আক্তার পান্না, সভাপতি, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাব ও সাংগঠনিক সচিব, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, জাতীয় সাংবাদিক সোসাইটি।